শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আপনারা জানেন আমরা নোয়াখালীর বাসী কত কষ্টে আছি, কত বন্যার পানিতে আমগো সব ডুবিয়া গিয়াছে। এই যে বাচ্চা কাচ্চা লইয়া, এই যে বাচ্চা কাচ্চা লইয়া কতটা কষ্টে আছি। এখন আপনাদের কাছে আকুল আবেদন, অনেক অনুরোধ জানাচ্ছি যে আমগোর লাইগা একটু ত্রাণ পাঠান। ওই যে এখন তো আমি একটু পলাতক আছি, তো ওই বিকাশ নাম্বার, ওই আমার নানার বিকাশ নাম্বার আছে, এই নানার বিকাশ নাম্বার কিছু টাকা পাঠান, কিছু খাদ্যদ্রব্য পাঠান। ওই যে তৌফিক না তৌহিদ আফ্রিদি না কচু একটা আছে, এইয়া হেরে হেরে কোন বিকাশ নাম্বার দিয়ে আমাদের কিছু সাহায্য করতে। এই তোমরা লড়াচড়া করো না, এখানে কিন্তু 13টা গরু আছে, পড়ে যাবো গা। 13টা গরু আছে, তোমরা সাবধানে, হ্যাঁ, সাবধানে থাকো। সব ডুবিয়া গিয়াছে, সব বাড়ি ঘর ডুবিয়া গিয়াছে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, সব ডুবিয়া গিয়াছে। মানবতার কচুয়ালারা কোথায় এখন? কচুয়ালারা লাখ লাখ কোটি কোটি টাকা উড়াইয়া, 2 টাকা খাওয়াইয়া সব লইয়া গিয়াছে, লুটপাট করিয়া লইয়া গেছে। সব ডুবিয়া গিয়াছে, সব ডুবিয়া গিয়াছে। আহারে, সব ডুবিয়া গিয়াছে রে। 13টা গরু বিক্রি করিয়া তোমাগরে আমি নৌকায় নিয়ে ঘুরামু, তোমাদের কেমন লাগিব? 13টা গরু বিক্রি করিয়া দেমু।
আগুন কেন? হ্যাঁ?